চিকিৎসা ব্যবস্থায় উত্তরবঙ্গের সাধারণ মানুষকে কিভাবে বোকা বানানো হচ্ছে আপনারা চিন্তা করুন। আমরা সকলেই জানি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনায় একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সুপার সুপার স্পেশালিটি ব্লকের নির্মাণ শুরু হয় দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার উনিশ সালে সেই সুপার স্পেশালিটি ব্লকের জন্য অত্যাধুনিক চিকিৎসার যে মেশিনপত্র সেগুলি কিন্তু চলে আসে এবং সেগুলি অন্য একটি স্টোর রুমে রাখা হয়, কারণ এই সুপার স্পেশালিটি ব্লক তখনও পুরোপুরি হয়নি। এবার এই কোটি কোটি টাকার মেশিন এনেছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জন্য। কেন? কারণ সাধারণ গরিব মানুষ তারা যাতে চিকিৎসা ব্যবস্থা বা স্বাস্থ্য পরিষেবা ভালো করে পান। কিন্তু আজকে ছয় বছর হয়ে গেল, তারপরেও এই পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছেন না। এবং মেডিকেলের একাংশ ডাক্তারবাবুদের বক্তব্য, যদি এই পরিষেবা চালু হয় তাহলে মানে শিলিগুড়ির যে প্রাইভেট নার্সিংহোমগুলি আছে এই নার্সিংহোমগুলির ব্যবসা বন্ধ হতে পারে, হয়তো এদের চাপেই এই পরিষেবা চালু হচ্ছে না। এটা একটা অনুমান। কেন এই অনুমান? কারণ ছয় বছর থেকে সেই সুপার স্পেশালিটি ব্লকের জন্য যে অত্যাধুনিক মেশিনপত্র আসলো সেগুলি আজকে দুই হাজার পঁচিশ অবধি কেন চালু হলো না? উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হসপিটালের সুপার তিনি বলছেন চিকিৎসক সহ অন্য অন্য স্বাস্থ্যকর্মীরা মানে অভাব, যার কারণে এই ব্লক চালু হচ্ছে না। আপনারা চিন্তা করতে পারেন, ছয় বছর থেকে দামি দামি মেশিনপত্র সেগুলি স্টোর রুমে মানে কি বলা যাবে আর কী হালতে আছে আপনারা বুঝুন। এবার কোটি কোটি টাকা দামি মেশিন, যে মেশিনগুলি যদি পরিষেবা চালু হতো, মানে সেখানকারই ডাক্তারবাবুদের অনুমান যে এই মেশিন দিয়ে যদি ট্রিটমেন্ট হয়, এই ব্লক চালু হয়, তাহলে যে কোনো শিলিগুড়ির নার্সিংহোমকে টেক্কা দিতে পারবে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিষেবা। কিন্তু কেন বন্ধ? ছয় বছর হতে চলো, তারপরও কেন খুলল না? এর দায় কে নেবে? আমরা সকলেই জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্বাস্থ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন স্বাস্থ্য দপ্তর, উন্নত মানের পরিষেবা দেবেন বলে। কিন্তু যেখানে দেড়শো কোটি টাকা ইনভেস্ট করা হলো উত্তরবঙ্গ মানুষের জন্য, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জন্য, এবং সরঞ্জাম কেনা হয়ে আছে, সেগুলি কিছু কর্মীর জন্য, কিছু ডাক্তারবাবুর জন্য খুলতে পারছেন না। এটা হতে পারে? এটা বিশ্বাসযোগ্য হয়? কি বলবেন উত্তরবঙ্গের সাধারণ মানুষ? বিভিন্ন সময় আমরা দেখেছি যে সাধারণ হতদরিদ্র গরিব মানুষরা ছোট ছোট অপারেশনের জন্য সেই মেডিকেলে যাচ্ছেন, ঘুরে আসছেন এবং তারা টাকার বিনিময়ে প্রাইভেট নার্সিংহোমদের দ্বারস্থ হচ্ছেন এবং একের পর এক সাধারণ মানুষের কি দুর্গতি, জমি বাড়ি গরু ছাগল সব বিক্রি করা হচ্ছে, আমরা দেখছি সেগুলি। কিন্তু যে সরকারকে আমরা ভোট দিয়ে আনলাম, মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার, তিনি আবার স্বাস্থ্য দপ্তরও নিজের হাতে রাখলেন জনসাধারণকে উন্নত মানের পরিষেবা দেবেন বলে। কি হলো আপনার পরিষেবা? বা আপনার হাতেই রেখে কী লাভ হয়ে গেল? শুধু কয়েকজন ডাক্তার আর স্বাস্থ্যকর্মী নেই বলে সুপার স্পেশালিটি ব্লক এবং কোটি কোটি টাকার মেশিন পড়ে আছে। কি বলবেন মমতা ব্যানার্জি? এর দায় আপনাকে নিতে হবে। এবং তার সাথে সাথে আমি বলবো উত্তরবঙ্গের সাধারণ মানুষকে আপনাদের জাগ্রত হতে হবে, কারণ উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্যে কোটি কোটি টাকার মেশিন, যে মেশিন এসে এখনও সুপার স্পেশালিটি ব্লকের জন্য আসছে, সেগুলি সেখানে স্টোর রুমে মানে পচে গেছে তো বলা যাবে না, কিন্তু ছয় বছর থেকে পড়ে আছে। তাই সেই মেশিনের হাল কি হতে পারে একবার ভাবুন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বড় বড় ভাষণ মারেন, তো বড় বড় ভাষণ মেরে কি হবে? আপনি স্বাস্থ্য দপ্তর নিজের হাতে রেখেছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এটা আপনার মানে চোখের সামনে বলা যেতে পারে, তো সেটার খবর আপনার কাছে নেই? কি করছেন এতদিন থেকে? আজকে ছয় বছর হতে চলল, এর জবাব কে দেবে? উত্তরবঙ্গের সাধারণ মানুষ জানতে চায় এর জন্য কারা দায়ী, কার গাফিলতি। আপনারা যারা এই ভিডিও দেখলেন আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন, সজাগ আমাদের হতেই হবে, কারণ যেখানে একশো দিনের কাজ বন্ধ, জব কার্ড হোল্ডারদের জন্য নতুন করে কাজ খুলে উনিশ হাজার কোটি টাকা পেমেন্ট করে দিলেন সরকার। কত কি শ্রী সব তো আপনারা জানেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে বলছে স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখে যে কিছু পর্যাপ্ত ডাক্তার আর স্বাস্থ্যকর্মীর অভাবে সেই সরঞ্জামগুলি পড়ে আছে, যেগুলি সাধারণ গরিব মানুষের চিকিৎসার জন্য কাজে লাগবে। কি বলবেন এই স্বাস্থ্য মানে এই স্বাস্থ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যিনি নিজের হাতে এই স্বাস্থ্য দপ্তর রেখেছেন? আমি ব্যক্তিগত মতে বলতে চাই, আপনি একজন অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী। এটা বলার পরে যদি আমার কিছু হয় হোক, অসুবিধা নেই, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে ব্যক্তিগত মতে বলতে চাই, আপনি একজন অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনার রাজত্বকালে এই সব হচ্ছে, চোখের সামনে দেখতে লাগছে। এটা কোনো মতে উত্তরবঙ্গের সাধারণ মানুষ মেনে নেবে না যে চিকিৎসা ব্যবস্থার জন্য কোটি কোটি টাকা দিয়ে যে সরঞ্জাম কেনা হলো সেগুলি সেই গুডাউনে পচতেছে, আর সাধারণ মানুষ সব কিছু বিক্রি করে প্রাইভেট নার্সিংহোমের দিকে যাচ্ছে। এর জবাব আপনাকে দিতে হবে।